Welcome to the show.
Shakib খানের একের পর এক চমক, প্রতিবারে যেন নিজেকে ভেঙে গড়ে তুলছেন নতুন রূপে। প্রিয়তমা দিয়ে যে যাত্রা শুরু হয়েছিল তা এখন এসে পৌঁছেছে তাণ্ডবে। আর এবার দেখা যাচ্ছে সেটা শুধু সিনেমা নয়, এ যেন এক তাণ্ডবীয় অভিজ্ঞতা হতে চলেছে। গতকাল সকালেই প্রকাশিত হয়েছে তাণ্ডবের ফোরকাস্ট। এক মিনিট একচল্লিশ সেকেন্ডের এক দুর্দান্ত ঝলক, যা দেখে পুরো নেট দুনিয়ায় হইচই পড়ে গেছে। একটা কথা বলতেই হয়, এটা কোনো সাধারণ টিজার ছিল না, এটা এক প্রকার একটা অ্যানাউন্সমেন্ট। একটি সিনেম্যাটিক দুর্যোগ আসছে। ভিডিওর শুরুতে একটা ভয়াবহ ঘোষণা বলা হয়, দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে অস্বাভাবিক আবহাওয়া। পুলিশ স্টেশনগুলোকে সতর্ক অবস্থানে থাকতে বলা হয়েছে আর সবাইকে যার যার অবস্থানে থাকতে অনুরোধ করা হচ্ছে। শুরুতেই এমন নাটকীয়তা, আর এটাই তো তাণ্ডব, রায়হান রাফির নতুন এক পরীক্ষা। এই সিনেমায় আবারও একেবারে ভিন্ন রূপে দেখা যাবে শাকিব খানকে। নতুন লুক, নতুন স্টাইল, তিনি যেন প্রতিবারই নিজেকে নতুনভাবে হাজির করছেন পর্দায়। আর এবারে সেই রূপ একেবারে রহস্যে মরা, মাস্কে ঢাকা। হ্যাঁ, সিনেমা জুড়ে দেখা গেছে রহস্যময় মাঙ্কি মাস্ক। কেন এমন মুখোশ? পরিচালক এখনই কিছু জানাতে নারাজ, সবই দেখা যাবে পর্দায়। এই সিনেমায় এক ঝলক দেখা গেছে জয়া আহসানকে, অস্ত্র হাতে, তীক্ষ্ণ দৃষ্টিতে। তিনি যেন এই সিনেমার রহস্যের আর এক কুশীলব। এই চরিত্রটা যেন আলাদা গুরুত্ব রাখবে, সেটা এক ঝলক দেখলেই বোঝা যায়। এই টিজারটা প্রকাশের মাত্র পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই পৌঁছায় পাঁচ হাজার শেয়ার, বারো হাজার কমেন্ট, সত্তর হাজারের বেশি রিয়াকশন আর প্রায় ছয় লাখ ভিউ। এই রেসপন্সই বলে দিচ্ছে দর্শকরা তাণ্ডবের জন্য কতটা এক্সাইটেড। গত দুই ঈদুল আজহায় রায়হান রাফির সিনেমা হয়েছিল সুপার ডুপার হিট। এবার ঈদেও সেই ধারাবাহিকতা ধরে রাখতে তিনি নিয়ে আসছেন কিছু এক্সপেরিমেন্ট। পরিচালকের ভাষায়, এবার এমন কিছু করার চেষ্টা করেছি যা দেশের সিনেমায় এর আগে কেউই দেখেনি। এই সিনেমার পেছনে কাজ করেছে এসভিএফ আলফা I entertainment, সহ প্রযোজনায় আছে চরকি আর সহযোগিতায় দীপ্ত। প্রযোজক শাহরিয়ার শাকিল জানান, এটা তো কেবল শুরু, সামনে আরও চমকপ্রদ কন্টেন্ট আসবে। আর আমাদের লক্ষ্য একটাই, দর্শকরা সিনেমা দেখে যেন তৃপ্ত হন। চরকি সিও রেদন রনি বলেন, তাণ্ডব এমন এক উদ্যোগ যা শুধু বিনোদন নয়, ইন্ডাস্ট্রিকেও এগিয়ে নিয়ে যেতে পারে। আর সেই ইঙ্গিত আমরাও পাচ্ছি, এই সিনেমা হতে চলেছে এক বড় সড় ধামাকা। তাহলে আপনি প্রস্তুত তো? এই ঈদে তাণ্ডব শুধু সিনেমা নয়, এটাই হতে চলেছে এক ভিজুয়াল টর্নেডো। কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান, আপনি কোন চরিত্রের জন্য বেশি এক্সাইটেড। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রতিনিয়ত সিনেমার আপডেটের জন্য।